মোবাইলের সিস্টেম স্টোরেজ কখনোই ফুল হবে না যদি আপনার মোবাইলে কয়েকটি কাজ করে রাখেন। তার আগে আপনাকে জানতে হবে আপনার ফোনের সিস্টেম স্টোরেজ ফুল হয়ে গেলে কী কী সমস্যায় আপনি পড়তে পারেন। প্রথমেই যে সমস্যাটি দেখা দেবে সেটি হচ্ছে আপনার মোবাইলে চার্জ করে ব্যবহার করতেছেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ফোনের ব্যাটারি চার্জ ফুরিয়ে যাবে, আপনার মোবাইলে ঘন ঘন হ্যাং করবে, আপনার মোবাইল গরম হবে, তাছাড়াও অন্যান্য সমস্যাগুলো আপনাকে দেখা দেবে। তাই আপনার অবশ্যই সিস্টেম স্টোরেজটি আপনার ফোনের ফাঁকা করতে হবে। আর কিভাবে সিস্টেম স্টোরেজ ফোনের ফাঁকা করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। আর আরেকটি কথা, অনেকেই অনেক কিছু ডিলিট করে ফেলেন ফোনের থেকে, কিন্তু আপনারা সেই সিস্টেম স্টোরেজটি কিন্তু ফাঁকা করতে পারেন না, কারণ আপনারা সঠিক সেটিংসটি খুঁজে পান না, সেই জন্য আপনারা ফাঁকা করতে পারেন না। আশা করি এই ভিডিওটি জুড়ে যদি আপনারা থাকেন আপনারা খুব সহজে আপনার ফোনের সিস্টেম স্টোরেজটি একেবারে ফাঁকা করে ফেলতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনার ফোনের সিস্টেম স্টোরেজ কীভাবে আপনারা ফাঁকা করে ফেলবেন। সেজন্য এখান থেকে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার ফোনের অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি খুঁজে বের করবেন, যেটাই থাকে আপনার মোবাইল থেকে এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেবে। নেওয়ার পরে এখান থেকে আপনার ফোনের যেগুলো অ্যাপ আপনি ইনস্টল করে রেখেছেন সেগুলো অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ইনস্টল করা অ্যাপ সেগুলো কিন্তু চলে এসেছে। কিন্তু আপনার সিস্টেম সেটিংস, সিস্টেম স্টোরেজ ফাঁকা করার জন্য আপনার সিস্টেম অ্যাপগুলো বের করতে হবে। আর সেটা কীভাবে বের করবে সেই জন্য উপরে এখান থেকে ক্লিক করবেন থ্রি ডটে। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শো সিস্টেম নামের অপশান। আপনি এখন এখান থেকে শো সিস্টেম এই অপশানের উপর যদি ক্লিক করেন তাহলে আপনার মোবাইলের যেগুলো সিস্টেম অ্যাপ আছে সেগুলো কিন্তু এখান থেকে বের হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সিস্টেম অ্যাপ। আপনাকে এখন থেকে সিস্টেম অ্যাপগুলো ক্লিয়ার করতে হবে। সেজন্য এখান থেকে আমি একটি অ্যাপ এখান থেকে ওপেন করে আপনাদের দেখাচ্ছি। সেজন্য এই অ্যাপটি আমি ওপেন করে নিলাম। এই ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাবেন প্রোস্টপ নামে একটি অপশান প্রথমে চলে আসবে। এখন এখান থেকে প্রোস্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে ভালো করে লক্ষ্য রাখেন। আমি এখন এখান থেকে যদি ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে একেবারে 0 0 হয়ে গেছে এবং টোটালটাও কিন্তু এখান থেকে অনেকটা কমে গেছে। এরকমভাবে দেখতে পাচ্ছেন আমি কতগুলো কমা ফেলতেছি। এরকমভাবে কিন্তু আপনার খুব সহজে আপনার ফোনের সিস্টেম স্টোরেজ এটা কিন্তু আপনারা একেবারে ফাঁকা করে ফেলতে পারবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর যতগুলো এখান থেকে সিস্টেম অ্যাপ আপনার মোবাইলে আছে সবগুলো একটা একটা করে আপনারা কাজ করবেন। আমি শুধু আপনাদের একটা কাজ করে দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।